রোজালা চা সুস্বাদু ও পুষ্টিগুণ সম্পূর্ণ একটি চা। রোজালা দেখতে কেমন হয়? রোজালার চা সুঘ্রাণযুক্ত, পুষ্টিগুণ সম্পূর্ণ, সুস্বাদু। আমরা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য এর রেসিপিটা। রোজালার পাপড়ি এটি চা বানানোর উপযুক্ত অবস্থায় রয়েছে। চলুন আমরা কিভাবে চা বানাতে হবে সেটি একটু দেখি। প্রথমে কেতলিতে করে পানি গরম করতে হবে। গরম করে আপনি আস্তে করে এখান থেকে প্রয়োজন অনুযায়ী পানি অনুযায়ী পাপড়ি ঢেলে দিলেন। ঢেলে দেওয়ার পরে কিছুটা সময় অপেক্ষা করুন। যখন এটি হালকা গরম হয় তখন চাইলে আপনি খেতে পারেন, তবে একটু ভালো করে প্রয়োজন অনুযায়ী ফুটিয়েও নিতে পারেন, সেটি ভালোই হয়। যেহেতু চাটা আমরা ঠান্ডা অবস্থায় খাই, তো একটু জাল হলে 5-7 মিনিট এটাকে রেখে দিলে সুন্দর একটি কালার চলে আসে। কালারটা দেখতে ভারী মিষ্টি লাগে। রোজালা যেহেতু টক স্বাদের, আপনি চাইলে এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন। আপনি মধু দিয়ে বানাতে পারেন, চিনি দিয়ে বানাতে পারেন। আপনি চাইলে কোনো কিছু না দিয়েও একদম সাদামাটাভাবেও খেতে পারেন। কি মিষ্টি একটা কালার এসেছে দেখুন, খুবই সুন্দর কালারটি। আর এটির একটা টক স্মেল আছে যেটি আপনার মন কেড়ে নিবে। কালারটা যে সুন্দর সেটি আপনি যদি চোখে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। আমি তো শুধু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, সুস্বাদু, পুষ্টিগুণ সম্পূর্ণ। এটি খেলে আপনার অনেক রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের কথা আর কি বলবো, আপনার জন্য এটিই মনে হয় প্রযোজ্য। আপনি খেয়ে দেখতে পারেন। এত সুন্দর কালার, এই কালারের কাছেই আপনার মন আটকে যাবে, আপনার চোখ এর কালার থেকে সরাতে পারবেন না। আমি খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনিও খেয়ে জানাবেন কেমন লাগছে। এটি দিনে 1 থেকে 2 কাপ। আর কিডনি রোগীদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত হবে না, গর্ভবতীদের জন্য সেম। সব কিছু মিলিয়ে কেমন লেগেছে ভিডিও সম্পর্কে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।